আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন আছে, 400 সেটার 200 হ্যাচার। নারায়ণগঞ্জ কাঁচপুর থেকে, কাঁচপুর হাইওয়ে থেকে আমাদের রুবেল ভাই এই মেশিনটি অর্ডার করেছেন। নারায়ণগঞ্জ কাঁচপুর রুবেল ভাই, ভাইয়ের জন্য মেশিনটা কমপ্লিট করা হলো। এখানে আপনার কোয়েল পাখির ট্রে, আর নিচে আপনার হাঁস মুরগি 400 সেটার 200 হ্যাচার। এখানে ওয়াটার লেভেল থেকে শুরু করে টোটাল সেট আপটা ফুল অটোমেটিক। আমরা মেশিনের সব কিছু সেট আপ করে ওনার জন্য মেশিনটা কমপ্লিট করেছি। উনি শুধু বাসায় গিয়ে এটা উপরে দিবে, আর পাইপ লাইনটা ওই ছিদ্রতে ভিতরে দিয়ে আমাদের এখানে আরেকটা বালতি থাকবে, বালতিতে আপনার এই যে পাইপ লাইনটা এখানে লাগাই দিবে, দেওয়ার পরে এখানে এই পর্যন্ত পানি দিবে, দিয়ে এই যে এর ভিতরে একটা হিউমিডিফায়ার আছে, হিউমিডিফায়ার দিয়ে মেশিন রানিং করে দেবে, দিয়ে ডিম বসায় দেবে। সেটা হাঁস মুরগি হোক বা কোয়েল পাখি হোক, যেটা হোক দিয়ে দেবে। এখানে আমরা ট্রেগুলো সব ওর ভিতরে দিয়ে দেবো, ট্রেগুলোর ভিতরে দাও। এখানে সব আমরা 12টা ট্রে আছে, কমপ্লিট করে আমরা মেশিনের ভিতর দিয়ে ওই বালতিগুলো, রিয়াদ বালতিগুলো নামায় ভিতরে দিয়ে দাও। মানে আমাদের মেশিনের ভিতরে আমরা সব কিছু দিয়ে দিই, আমরা বাইরে কোনো কিছু দিই না। জাস্ট শুধু মেশিন খুলে বাসায় নিয়ে যেয়ে আপনি মেশিনটা কিছু প্রাথমিক অবস্থায় সেট করতে হয়, করে কমপ্লিট করে দিতে হয়। মেশিনটা অফ করো, আমরা সব কমপ্লিট লাগায় ট্রেটা সোজা করতে হবে। আমরা যেহেতু মেশিনটা যখন কোরিয়ারে পাঠাই তখন আমরা ট্রেটা সোজা করি, ট্রেটা সোজা করে দিই, মিডিল করে দিই, যাতে ট্রেটা ঝাঁকি না লাগে। প্রত্যেকটা আমরা মেশিনের ট্রেটা সোজা করে দিয়ে আপনি শুধু ডিম বসা দিয়ে রেখে দিলে যে কোনো একদিকে অটোমেটিক চলে যাবে। 90 মিনিট পর পর টার্নিং হয়। হ্যাঁ, মেশিনটা অফ করে ফুল কমপ্লিট করে, আর আপনারা বাসায় যেয়ে বাল্ব খুলে নাও, দুইটা বাল্ব আছে, বাল্বগুলো খুলে নাও। বাসায় গিয়ে শুধু আপনারা মেশিনের 4টা বাল্ব লাগায় মেশিন রানিং করে দিলে হয়ে যাবে। আর সব কিছু আমরা কমপ্লিট করে এই মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি। আর এ পাশে আরেকটা মেশিন রেডি হচ্ছে, এই মেশিনটাও এখন কোরিয়ারে চলে যাবে। এই দুইটা মেশিন এখন বর্তমানে ডেলিভারি হবে আমাদের। এটা যাবে আপনার ময়মনসিংহ ফুলপুর, এই মেশিনটা ডেলিভারি যাবে। দেখতে পাচ্ছেন মেশিনের কাজ চলতেছে। আর আমাদের সেই নায়ক সাহেব pilot, this is Muharram pilot. সে মনে হচ্ছে দুপুরে না খেয়ে ঘুমাচ্ছিল, ঘুমিয়ে তুইটা এসে চার জায়গায় ঘুরেছে, কি বলবো আর ওর। ঠিক আছে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা এই লটারির ক্ষেত্রে বলেছেন যে টপ ফ্যান, আপনারা কী হবে, টপ ফ্যান হতে হলে আপনাকে ভিডিও, প্রত্যেকটা ভিডিও আপনাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আপনি টপ ফ্যান তালিকায় যাবেন। টপ ফ্যানতে কোনো লিমিট নাই বা কোনো লিমিটেশন নেই, আমি কাউকে জয়েন করাতে পারবো না, কিন্তু যে আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবে সে একমাত্র আমাদের এই টপ ফ্যান তালিকায় জয়েন্ট হতে পারবেন। 10 তারিখে আমাদের নতুন আরেকটা লটারি আসতেছে, সেখানে ধামাকা।